এক গ্লাস পানির মধ্যে চিনি ছাড়, চিনি ছেড়ে দিলে কিছুক্ষণ পর চিনি আর পানি একাকার হয়ে যায় না? হ্যাঁ, গুরু আর ভক্তরা কিন্তু এরকম সম্পর্ক। বাগদাদে, বর্তমান ইরাকে বসরা এলাকায় মারাবে বসরি জেল দেশে জন্মগ্রহণ করছে। কথা খেয়াল করবেন একটু, জাকেরদের জাকেররা একটু কথাগুলো খেয়াল করবেন। এই বসরা এলাকায় আরেক অঞ্চলের লোক কাজ করার জন্য এসে খেজুর বাগানে এক মাস কাজ করব। আমাদের এলাকায় বিভিন্ন গৃহস্থর বাড়িতে উত্তরবঙ্গের এলাকার কিছু লোক আসে না, ওই এলাকায় আগে ধান কাটা হয়ে যায়, পরে আমাদের এলাকায় আসে ধান কাটার জন্য, আসে না? হ্যাঁ, তো ওই রকম এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলে কাজ করার জন্য এসে। লোকটা সাধারণ, পরের বাড়ি কাজ করে, কামলা দেয়, মূর্খ মানুষ। হঠাৎ করে লোকটা দেখে যে একটা জায়গায় হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। প্রথমে চিন্তা করলো যে এই জায়গায় কি কোনো লোকের জানাজা না কি আসে বিষয়, এত মানুষ একত্রিত, কি ঘটনা? একজনে জিজ্ঞাসা করছে মনিব রে, মনিব মানে যার কাজ করে, মালিক এখানে এত মানুষ একত্র হয়েছে কেন? যেখানে এই জন্য একত্রিত হয়েছে, আল্লাহর এক ওলি বাইজিদ বুস্তামি আসছে ইরাকে, কোন সুবহানাল্লাহ, তারে দেখার জন্য, তার সাথে একটু মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। তো ওই রাখালদার খেয়াল হইল যে আমি রাখাল মানুষ, এত বড় আল্লাহর জবরদস্ত ওলি জীবনে আর পাই কি না পাই, হুজুর লগে আমি একটু মুসাফা করি। হাতের কাজ ছাইরা মালিকরে বইলা হাতের কাজ ছাইরা অজু কইরা হুজুর নিয়ত আইগা গেছে যে হুজুরের লগে মুসাফা করি, কিন্তু এত মানুষের ভিড় হুজুরের লগে আর কাছাকাছি যাইতেই পারে না। ধাক্কা ধাক্কির ছুটে কেউ হুজুর আমার পানির একটু ফু দেয়া যান, হুজুর আমার তেলে একটু ফু দেয়া যান, হুজুর সুতায় একটু ফু দেয়া যান, বুঝেন নাই কথা না? নানান ভাবে ও আর যাইতে পারে না। রাখালে চিন্তা করে, আশা করে আইলাম কামবাদ দিয়া হুজুরের কাছে যে আনলাম না, যাই কার না পারলাম, তাহলে আমি এমন একটা জায়গায় দাঁড়াবো জানি কিছুক্ষণ ভৈরা নয়ন ভৈরা হৃদয় ভৈরা হুজুর আমি দেখতে পাই। কোন সুবহানাল্লাহ। একটু টিলা জায়গায় দাঁড়াইছে, দাঁড়িয়া হুজুরের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। আমার ব্যাগ গান গাইছে না, নিরিখ বান্দরে দুই নয়নে ভুইল না মন তারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে ভীষণ ফেরে, ভুইল না মন তারে। প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওই ফল দেখে ভুমর হয় পাগল। ওই ফল গুরু খায়া শিষ্যের দিলে অমর হয় সে সংসারে। ভুইল না তারে। আগে তুমি নিজে রেসিন ও তোমার গুরুরে মান, পাপি দেহ পাশ করে ওরে সই মহরের নকল রে গুরু দিবে তোমায় দয়া করে, ভুইল না তারে। বাবাজিরা আমার, এইবার রাখাল এক দানে হুজুরের দিকে তাকিয়ে আছে। হুজুর কথা বললে কেমন দেখা যায়, হাসলে কেমন দেখা যায়। হুজুরের চেহারার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর হুজুর চলে গেল। ওই লোকটাও খেজুর বাগানে কাজ করার জন্য চলে আস। বিশ পঁচিশ দিন কাজ কইরা পারিশ্রমিক টাকা পয়সা লইয়া কাপড় চোপড় গাঁটটি গোল কইরা চলে গেছে বাড়ির দিকে। আব্বা একটু খেয়াল করেন, সময় কম। বাড়িতে যাওয়ার পর দেখো ওই এলাকার, আমাদের যেমন এক এলাকায় বৃষ্টি হয় আর এক এলাকায় হয় না, যেমন আমাদের সিলেট শ্রীমঙ্গল এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়, তাই না? সবচেয়ে বেশি বৃষ্টি হয় বাংলাদেশের মধ্যে শ্রীমঙ্গল এলাকায়, বুঝলেন?
সে নিজের এলাকায় যায় দেখে হাজার হাজার মানুষ মরুভূমির মধ্যে মুসাল্লা বিছাইয়া জায়নামাজ বিছাইয়া নামাজে দাঁড়াইছে। সালাতুল ইস্তিসকা মানে বৃষ্টি হওয়ার প্রার্থনার জন্য সালাত, দুই রাকাত নামাজ, যাতে আল্লাহ বৃষ্টি দেয়। সুবহানাল্লাহ করবেন। তুমি নিজে জিজ্ঞেস করতেছে, ভাই এনে এত মানুষ এই রোদের মধ্যে নামাজ পড়তেছে। কয় ভাই খেজুরের বাদি আইছে, মুকুলগুলো ঝইরা যাইতেছে, আমাদের এই যে বৃষ্টি না হইলে পরে কি বইল অনেক আসে কিন্তু ডান্ডি থাকে খালি আমের, তাই না? আমের খালি ডান্ডিটা দেখা যায় না। ভাই খেজুর বাগান তো সব ঝরে যাইতেছে, পানি নাই, বৃষ্টি নাই, এই জন্য আমরা নামাজ পড়তেছি। তিন দিন ধরে কষ্ট করতেছি, রোদের মধ্যে নামাজ পড়তেছি, তবু মালিকের দয়া হয় না। রাখালরা নিজের কান্দের গাঠটিটা নামাইয়া কয়, তোরা আমার লোক একটু হাত তুলছে ভাই। এবার রাখালরা হাত তুলছে, মুন্সি মৌলবী বহু মানুষ দেখে রুচি আহে না, কথা বুঝেন নাই, দেখে রুচি আহে না, দূর ওর কথা কেমন গো। কিছু কিছু মানুষ চিন্তা করে লোকটা বলতেছে একটু হাত তুলে দিই না, কিছু লোক হাত তুলছে, ওই লোকটা বিড়বিড়ে কি জানি কয়, আল্লাহর সাথে সাথে রহমতের বৃষ্টি দান করছে। কোন সুবহানাল্লাহ। এখন তারা তো তারে কান্দ লইয়া ফাল শুরু করে দিছে, লাভ শুরু করে দিছে, নাচ শুরু করে দিছে, পাইছি আজকে আল্লাহর কুতুব, আল্লাহর ওলি। আমরা এত মুন্সি মৌলবী দাঁড়িয়ালা টুপিয়ালা পাগড়িয়ালা, আমার কথায় বৃষ্টি হইলে আমাকে নামাজও কাম হইলে, আর হাত তুলে বিড়বিড়িয়া কি জানি কইল, আর দোয়া কালেমা কিছু বুঝলামও না, আল্লাহ বৃষ্টি দিল, কারণ কি? তাহলে নিশ্চয় এটা আল্লাহর কুতুব। এবার রাখাল্লা ডাক দিয়ে বলে, ভাই আমার নামাও, কান্দে লইছে তো, আমার নামাও, আমি আলেম না, আমি মুহাদ্দিস না, মুফাসসির না, আমি কুরআন হাদিসের তেমন কিছু জানি না, সাধারণ একজন মানুষ আমি। আমি অমুক এলাকায় কামলা দেওয়ার জন্য গেছিলাম, অমুক এলাকায় কৃষিকাজ করার জন্য গেছিলাম। তাহলে বিড়বিড়ি আপনি কোন দোয়াটা পাঠ করলেন? কয় ভাই কোনো দোয়াও আমি পড়ি নাই, আমি আমার রব্বে কারিমের কাছে বলছি, আমি যে দুইটা হাত তুলছি, দুইটা হাত আমার নাপাক। কি? আমি যে দুইটা হাত তোমার দরবারে তুলছি, এই দুইটা হাত আমার নাপাক, গুনাহ করছি তো হাত দ্বারা। আমি যে জবান দিয়া তোমার মালিক বলে ডাক দিলাম, আমার এই জবানটাও নাপাক। মালিক রে, চাওয়ার মতো সাহস আমার নাই, চাওয়ার মতো হাতটাও আমার নাই, কিন্তু রে মালিক আমার অন্তরে একটা সাহস আছে, আমি তোমার এক বন্ধু রে নয়ন বইরা দেখছি, আমার নয়নে রাখছি। কোন সুবহানাল্লাহ।
আমি তোমার এক বন্ধু, তোমার কুতুব, তারে আমার নয়নের মধ্যে বইরা রাখছি। বাক্সটা পুরান হইবার পরে, বাক্সটা ভাঙ্গা চুরা হইবার পরে, এই বাক্সের ভিতরে যারে রাখছি সে তো তোমার বন্ধু। তোমার ওই বন্ধুর খাতিরে কি তুমি মিষ্টি দেবার পারো না? রাখাল লোকটা চোখের পানি ছেড়ে দেয়া বলতেছে, ভাই আপনাদের জুতা টানার, আপনাদের জুতার বোঝা পাওয়ার যোগ্যতাও আমার নাই, এটা আমার ক্ষমতায় মৌলায় দয়া করে নাই। আমি যে বাইজিদ বুস্তামির এক নজর প্রেমের নজরে দেখছি, ওই চেহারাটা যে আমি ধইরা রাখছি, আমার এই চোখের ভিতরে যে বাইজিদ বুস্তামির আমি রাখছি, তার উসিলায় মৌলা আমার ডাক কবুল করছে। কোন সুবহানাল্লাহ। এজন্য সাধক কইছে, ওরে মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, ওরে মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে রে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, যেজন তোমার হৃদ মাজারে সদাই আসা যাওয়া করে, পাবি তারে রূপ নদীর কিনারে আপন ঘরে রে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। এই জন্য বাজান মুর্শিদের ধ্যান করবেন, মোরাকাবা করবেন, মুর্শিদের নসিহত পালন করার চেষ্টা করবেন। এবং তোমার আমার হইবে রে মিলন মধুর আলাপনে, ওরে আর কত দিনে। গুরু ভক্ত বাজান এক গ্লাস পানির মধ্যে চিনি ছাড়, চিনি ছেড়ে দিলে কিছুক্ষণ পর চিনি আর পানি একাকার হয়ে যায় না? হ্যাঁ, গুরু আর ভক্তটা কিন্তু এরকম সম্পর্ক। লাইলি মজনু প্রেম করিয়া রয়, লাইলির নাম লেগলো মজনু স্কুলের খাতায়। মাস্টার লাইলির গায়ে মজনুর গায়ে বেত মারিল গো, সে বেত ফুটিল লাইলির বদনে, যে করে প্রেম সেই জানে আর সেই জানে, পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে করে প্রেম সেই জানে আর সেই জানে। বাবা, এই জন্য একটা অঙ্গ আরেকজনের হয়ে যায়, একটা দেহ ভক্ত দেহটাই গুরুর দেহ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এই যেটা তরিকতার আদব, এক গুরু ভাইয়ের সাথে আপনার সাক্ষাৎ হইল, আপনার ভাবতে হবে এই রূপে আমার মুর্শিদ আমার সামনে এলো। কোন সুবহানাল্লাহ। এক গ্লাস পানি হইলেও তারে খাওয়াইবেন, এক কাপ চা হইলেও তারে খাওয়াইবেন, হোক আপনার এলাকার, হোক আপনার ভাই, হোক আপনার প্রতিবেশী, যখন সে আপনার গুরু ভাই তখন সে অন্য দেশের দেশি।
এটা খেয়াল রাখবেন, এটা খেয়াল রাখবেন। আমার একটা ভক্তরা যদি কেউ কষ্ট দেয়, কষ্টটা অটোমেটিক আমি পাবো না, আমার লাগবে না, আমার লাগবে। এজন্য বুঝতে হবে প্রত্যেকটা ভক্তের হৃদয়ে গুরু বাস করে। প্রত্যেকটা ভক্তের হৃদয়ে গুরু বাস করে। তাহলে ওই রকম আগুনের মধ্যে লোহার একটা অংশ দিছ, লোহার অপর অংশেও তাপে ধরা যায় না, তাই না? যে ভক্তের হৃদয়ের ভিতরে মুর্শিদরে জায়গা দিছে, ওর সম্পূর্ণ দেহটাই গুরুময় হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। এটা খেয়াল রাখতে হবে বাবা। তরিকতের পথ অনেক কষ্টের পথ, অনেক মেহনতের পথ। আমার ভাই বলছে যে মানুষ ভণ্ড বলবে, গুরু পূজারী বলবে, বহু কিছু বলবে, বহু কিছু বলবে, এরপরেও কি নিরিখ বুর্জুক সরানো যাইব না।